পঁচাত্তর পঁয়ষট্টি বিভিন্ন ধরনের আছে। আবার এ আর জি এরকম এক এক বক্স যাদের বারোটা চব্বিশটা লাগে তো সমস্যা নেই, দিব।
একবারে ডাইরেক্ট এরকম এক বক্স নিতে হবে।
যারা নতুন কম কম নেন, বারোটা বারোটা নেন সমস্যা নাই, বিশ পঞ্চাশ সব মিলিয়ে বিশ পঞ্চাশ হাজার মাল না দেন, এটা বারোটা ওটা বারোটা। এই আরেকটা ভাই, এগুলো হচ্ছে দেখেন, এই যে এগুলো দেখেন,
হুম ভাই রে ভাই, কত করে এভারেজ কত করে ভাই?
এই যে এগুলো দেখেন, এগুলো পড়তেছে মাত্র সাতাইশ টাকা মাত্র। এই দেখেন সাতাইশ টাকা মাত্র।
সাতাশ টাকা করে না?
জি এগুলো কালার দেখেন, জি পুরো বক্স লাগবে, ডিজাইন আছে এটার ভিতরে, ডিজাইন আছে, এই একটা ডিজাইন, এগুলো দেখেন ভাই, এই যে ডিজাইন দেখেন কত সুন্দর কালেকশন গুলো, এগুলো দেখেন।
পুরো বক্স? হ্যাঁ, পুরো বক্স নিতে হবে। হুম আচ্ছা আচ্ছা, হুম হুম জি।
এটা আংটির ভিতরে হয়েছে জিপি কালার মাল।
তারপরে ভাই এ ব্রিফকেস করা নাকি? হ্যাঁ
এই ভাই ভাই আমরা এটা ডিসপ্লে লাইন নিচ্ছি ভাই, যেমনি তেমনি তেমনি বারো পিস চব্বিশ পিস পঞ্চাশ পিস একশো পিস যে যত পিস লাগে ওদের কোনো সমস্যা নাই, দেওয়া যাবে।
হ্যাঁ না, হ্যাঁ
হ্যাঁ এগুলোর ভিতরে জি আইটেমের শেষ নাই, এই দোকানটা আইটেমের শেষ নাই ভাই, ইনশাল্লাহ অনেক কালেকশন।
সমস্যা নাই, শেষ নাই, শেষ নাই। দেখেন কি পরিমাণ, হ্যাঁ দেখছেন,
আর এগুলা দেখেন, এগুলা দেখেন, এগুলো হচ্ছে আপনার কমন, জি এগুলো না ভাই, এগুলো হচ্ছে ভাই কমন না ভাই, মাল দেখতে হয়তো আপনার কমন লাগতেছে, কিন্তু আমাদের কাছে আনকমন এই পান এগুলো ভাই দেখেন না, পুরো আগুন মাল।
হ্যাঁ কমন জিনিস নাকি? হ্যাঁ হ্যাঁ আনকমন। আচ্ছা আগুন না? হ্যাঁ আলাইকুম গাইস, আজকে কোথায় আছি? মাসুদ এন্টারপ্রাইজে আছি। মাসুদ এন্টারপ্রাইজ ফোন নাম্বার দেখছেন দুইটা, দোকান নাম্বার এটা, আর এগারো নম্বর দোকান, হাজি সেলিম টাওয়ার, বেসমেন্ট এক, চকবাজার, ঢাকা বারোশো এগারো। এই অ্যাড্রেসে আসলে সরাসরি আপনারা এই ধরনের জুয়েলারি কালেকশনগুলো পাবেন। যারা business করতে চাচ্ছেন, ভাবছেন যে business করবেন, ব্যবসা করবেন, আসলে চিন্তা ভাবনা করে কুল পান না যে আসলে কি business করবেন। আসলে এই যে জুয়েলারি business, এগুলো কিন্তু হিরিক লেগে যায় গ্রামে, ঈদে, চাঁদে, কুরবানিতে আপনি কিন্তু এগুলো সিজনালি ব্যবসা। সামনে কিন্তু পুজো আছে, পুজোয় কিন্তু একটা পারফেক্ট সলিউশন হতে পারে আপনার এই ব্যবসাটা। এই পুজোয় যদি আপনি এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে বসেন, হিরিক লেগে যাবে business. আপনি দেখেন এই পুজোয় দেখতে দেখা যায় কি, আপনি যদি পঞ্চাশ হাজার টাকা এখন ইনভেস্ট করতে পারেন, তাহলে দেখা যায় এক দেড় লাখ টাকা আপনি অনায়াসে প্রফিট করতে পারবেন। তাহলে বিশেষ করে কিন্তু আপনার একটু পরিশ্রম করতে হবে, তাহলে কিন্তু আপনি এই ধরনের কালেকশনগুলো নিতে হবে। আবার আমি অ্যাড্রেসটা বলছি, এই যে ফোন নাম্বার দেখছেন, দুইটা ফোন নাম্বার, দোকান নাম্বার এগারো, হাজি সেলিম টাওয়ার, বেসমেন্ট এক, চকবাজার, ঢাকা বারোশো এগারো। এটা আসলে ভাই রাজু ভাইকে পাই যাবেন। রাজু ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন বড় ভাই?
জি ভালো আছি ভাই, ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রেখেছে।
আচ্ছা ভাই, কথাগুলো যে বললাম এগুলো কি ভাই ঠিক আছে কথা?
অবশ্যই ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ আচ্ছা, না বেশি বলে ফেলাইছি নাকি?
জি না না কোনো বেশি না ভাইয়া, যেটা সত্য ওটাই।
এই যে সামনে যেটা
জি সামনে পূজা আসতেছে, আর আমাদের মালগুলা মানে এতটা চাহিদা বলার বাইরে, মানে যে নিবে বুঝবে। মানে এখন আপনি দেখবেন তো মেয়েদেরকে বাত কাপড় ছাড়া থাকবে, কিন্তু জুয়েলারি লাগবে ভাই, আপনার জুয়েলারি লাগবে, মেয়েদের আবেগে জুয়েলারি ভাই।
জুয়েলারি লাগবে তাই না?
জি
আচ্ছা যাক যাক, আমরা তাহলে প্রথম কিছু দেখাই, অ্যাড্রেস তো বলছি
এতে ভাই আমরা আজকে স্বর্ণের পুরো বিকল্প আইটেম গুলো দেখাবো, যেখানে যেগুলো রানিং, মানে আপনি স্বর্ণ একদিকে রাখবেন, এই মালগুলো আরেক দিকে রাখবেন।
তাই না? হ্যাঁ
দেখেন এগুলো সুই সুতা দুল বলে, এটা গ্রাম কর মুকাশল শহর সব জায়গাতে, অনলাইন অফলাইন সব জায়গাতে সুপারহিট।
হ্যাঁ হ্যাঁ
একটা এই যে সুই সুতার ভিতরে এটা একটা ঝুমকা দেয়, খুবই রানিং মাল। হ্যাঁ এগুলোর ভিতরে ডিজাইন আছে, যার একশো পিস দুইশো পিস যত ডজন লাগবে দেওয়া যাবে।
হ্যাঁ
এই একটা আইটেম আছে জি।
সকত সকত ভাই।
এগুলো পঁচাশি টাকা জোড়া আছে, নব্বই টাকা জোড়া, ষাট টাকা জোড়া, অনেকগুলো ডিজাইন আছে এগুলোর ভিতরে।
হ্যাঁ
আমি ডিজাইন গুলো দেখেন, জি আপনার ডজন হিসাবে নিতে পারবে, এক ডজন, দুই ডজন, ছয় ডজন, বারো ডজন, যে যেমনি পারে নিতে পারবে।
আচ্ছা, শ শ নিতে হবে নাকি?
আমি সুই সুতার কয়েকটা আইটেম দেখাচ্ছি, এই যে ভাই এগুলো দেখেন, এটা হচ্ছে আরেকটা আইটেম।
আচ্ছা হুম হুম
হ্যাঁ, এগুলো সব ওই সুন্দর কালেকশন। এটা আরেকটা আইটেম, এটা হাতের রিং ভাই, এগুলো হাতের রিং তাই আবার।
হুম হুম হুম
হ্যাঁ, এগুলোর ভিতরে ডিজাইন আছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এদিকে আরেকটা ডিজাইন।
হুম হুম এভারেজ কিরকম প্রাইস?
মানে এগুলো ভাই পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে মানে এগুলো একশো দশ টাকা, একশো বিশ টাকা এরকমের ভিতরে আছে।
এরকম না?
হ্যাঁ, এগুলো এগুলো সব যারা ব্যবসা করবেন, এক পিস দুই পিস যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ মানে করবেন না।
হুম করবেন না।
যারা খুচরা বাজার আপনার খুচরা কিনতে যাবেন।
সর্বনিম্ন দশ হাজার বা বিশ হাজার টাকার মাল যারা নেবেন তারাই যোগাযোগ করবেন। আমাদের business যারা মানে নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য দশ সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে পারবেন এখান থেকে। হ্যাঁ
আবার এই মালটা ভাই অনলাইন এতটা সুপার হিট বলার বাইরে, এই যে অনলাইন মাল এগুলো হয়েছে এতটা সুপার হিট অনলাইনে বলার বাইরে, প্রতিদিনে মাল এগুলো পঞ্চাশ একশো পিস করে এক একজন মাল নেয় ভাই এগুলো।
অনলাইন না?
মানে এগুলো রানিং জি, এটা পড়তেছে একশো পিসের দাম পড়তেছে আপনার পনেরো হাজার টাকা।
একশো পিস কত ভাই? পনেরো হাজার টাকা।
জি,
একশো পিস না নেন পঞ্চাশ পিস নিতে পারবেন।
পঞ্চাশ পিস নেন, তারপর আপনি বিশ পিস নেন, চব্বিশ পিস নেন, কোনো সমস্যা নাই, যেমনি ইচ্ছে এমনি দেওয়া যাবে।
হ্যাঁ
হ্যাঁ, আর এগুলার ভিতরে আবার জার্মানি সিলভার কিছু মাল আছে।
হুম
হ্যাঁ ভাই, এগুলো জার্মানি সিলভারের ভিতরে কিছু পূজার কালেকশন।
হুম
এই আপনি দেখবেন তো এখন মাল নেন, এখন যত বেশি মাল নেবেন অত বেশি সেল করতে পারবেন।
পূজার হিট কালেকশন। হ্যাঁ
গেলে সামনে পূজা, মানে পূজাতে একটু মানে এই মালগুলো বেশি চলে।
এগুলো ভালো চলে, এগুলো ভালো চলে, পূজা ভালো।
জি, পরে চাইলে পাসবেন না, পাইবেন না। এই অল্প কয়েকদিনের এটা দেখেন, এক মাসের ভিতরে মাল থাকবে না ভাই।
এখন রেটও কম আছে নাকি?
এগুলো রেট কম। এই যে এগুলো বাহুবলী দুল, এগুলোর ভিতরে বাহুবলী দুল, এগুলো হচ্ছে বাহুবলী, এগুলো হচ্ছে বাহুবলী দুল।
হুম
হ্যাঁ, এই ডিজাইনটা ডিফারেন্স।
হুম
এটা আবার আরেকটা ডিজাইন। এগুলো জিপি কালার, কালার গ্যারান্টি। আপনি স্বর্ণ মানে পাশে রাখবেন, কোনটা স্বর্ণটা কোনটা জিপি বুঝবেন না ভাই, এতটা সুন্দর।
হতে দেবে না না?
এটা এই যে আপনি দেখেন, এগুলো খুবই সুন্দর ভাই।
ওরে ভাই রে ভাই দারুণ।
এগুলো আসলে যে আপুরা দেখবে নেওয়া লাগবে, বুঝলেন, অবশ্যই নেওয়া লাগবে ইনশাল্লাহ।
হ্যাঁ হুম নিতে হবে এক কথায়। হুম
আমাদের মালগুলো এরকম ভাই, যে দেখবে পছন্দ হবে, মানে কাস্টমারের পছন্দ করা লাগবে আর প্রশংসা করা লাগবে।
পছন্দ। হুম
আমার এরকম কাস্টমার আছে ভাই, ধরেন আমি একটা কাস্টমারের মাল দিছে, হ্যাঁ, আর দুইটা কাস্টমার দিছে, এরকম আমার কাস্টমার আছে।
এরকম আছে কাস্টমার। জি
এই একটা ডিজাইন আছে, এগুলো হচ্ছে আপনার মন ইয়া সুই সুতা। হ্যাঁ, অনেকগুলো ডিজাইন, একটা স্বর্ণের মতন ভাই কালার।
ভাই পুরোটা কত ভাই?
এটা এগুলা ভাই একশো দুইশো পিস করে থাকে। এগুলো ষাট টাকা জোড়া, পঞ্চান্ন টাকা জোড়া, আশি টাকা জোড়া, বিভিন্ন ধরনের।
কিন্তু আমাদের এখানে শুধু হোলসেল, পাইকারি।
জি, শুধু হোলসেল, পাইকারি না।
হ্যাঁ যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করেন।
আর এগুলো আছে, এগুলো সব ভাই এখন তো স্বর্ণের দাম প্রচুর বেশি ভাই।
হুম
আপনি ধরেন না, জি এই যে বিকল্প এগুলো দেখেন, আপনি এরকম এক জোড়া স্বর্ণটা কিনতে গেলে বা বাইশ হাজার, তিরিশ, পঁচিশ হাজার, আর আমার থেকে কিনতে গেলে মাত্র একশো দশ টাকা জোড়া, একশো দশ টাকার, কিন্তু কালার হুব
স্বর্ণের বিকল্প খুঁজছে মানুষ। হুম ভাই বাইরা পরে যদি ভাই রিস্কা যায় তা ছিনতাইকারী থাবা মারবে না ভাই?
কোনটা স্বর্ণ কোনটা কি বুঝবে, কোনো কিছু বুঝবে না ভাই। আর এটা সমস্যা, আপনার স্বর্ণ লেগে গেলে ভাই পুরো আফসোস করা লাগবে, আর এটা দূর একশো বিশ টাকা জিনিস লেগে গেলে কোনো আফসোস নাই।
থাবা মারে তো কান
আর স্বাভাবিক, আফসোস নাই, কিন্তু অনেকই সুন্দর, অনেকই সুন্দর ভাই।
আচ্ছা,
এগুলোর ভিতরে আমার হিউজ পরিমাণ ডিজাইন, আমি যদি এগুলো ডিজাইন গুলো দেখাই সারাদিনে শেষ করতে পারবো না।
হুম
তারপরে আমি দেখে দিই এই মালটাই দেখেন, মাইক দুল, এটি একটা ভাইরাল কালেকশন ভাই।
হুম
এগুলো দেখেন ভাই, খাজানা, স্বর্ণের স্বর্ণের খাজানা ভাই এগুলো।
একবারে ভাইরাল না?
এই যে business একে পারফেক্ট ভাই, এগুলো দেখেন কেন না পছন্দ হবে ভাই, এগুলো কেন না পছন্দ হবে।
business এর জন্য পারফেক্ট সলিউশন। হুম
দেখেন এগুলো কত সুন্দর কালেকশন গুলো, পুরো মাথা নষ্ট কালেকশন।
আচ্ছা,
এটা তোমার জন্য আনছি ভাই, যদি ওদের মানে ওদেরকে ভালো দিতে পারি আমাদের কাছে একটু মনটা ভালো লাগবে। আর যদি বলে না ভাই মাল আপনার পছন্দ করতে একদম দিচ্ছেন আরেকদম, ওই সময় আমাদের কাছেও খারাপ লাগে, বুঝেন না। তা আমরা একবারে চিন্তা করি না, আমরা সবসময় বারবার চিন্তা করি।
হুম হুম হুম
আপনার নারকেল গাছ দেখুন ভাই অনেক দেরিতে ফল দেয় ভাই, কিন্তু ওটা দিলে অনেক দিন ধরে খাইতে পারে, যে লং টাইম খাইতে।
লং টাইম, লং টাইম দেয়,
তা আমিও চিন্তা করি, একদিনের চিন্তা করি না ভাই, আমি চাই সবসময় আমার কাস্টমারটা, আজকে আমার কাস্টমার ফিক্স সবসময় যেন আমার কাছ থেকে মাল নেয়, তো এরকম আমি চিন্তা করি।
রানিং থাকুক। হুম আচ্ছা,
তা আমি ভাই কথা বাড়াই না, আমি কিছু এই যে মালও দেখাই, আমি একটু এই যে চুরি টুরি দেখাচ্ছি, এই যে চুরিগুলো দেখেন একে স্বর্ণ ভাই, এগুলো অনেক মাল আছে ভাই।
হুম চুরি, হুম স্বর্ণ না?
চকবাজার আমি বলি মালের শেষ নাই, আমরা রেটেরও শেষ নাই, মালেরও শেষ নাই। যাচাই করবেন আসলে কোন মালটা কেরম কি ভাই, কি রেট বেশি বলতেছে না কম, বেশি বলতেছে না কম বলতেছে।
হুম
দেখেন আইটেম গুলো চেনের ভিতরে অনেক কালেকশন আছে ভাই।
হুম স্বর্ণ, স্বর্ণ কত করে ভাই?
স্বর্ণ তো এখন মনে হয় এক লাখ সত্তর হাজার ভরি মনে হয়, আর এগুলো আপনি পাইতেছেন মাত্র একশো দশ, একশো বিশ, তিনশো পঞ্চাশ, জুপিং ব্যান্ড, সিএম ব্যান্ড, তারপরে প্যাশন, এগুলোর ভিতরে এগুলো business এর জন্য।
কিন্তু business এর জন্য, business এর জন্য, ব্যবসার জন্য
যারা খুচরা নেবেন, আমরা এক পিস দুই পিস বিক্রি করি না, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা সব ধরনের কালেকশন, এই আংটি আমরা হয়তো দেখাইলে ভাই সারাদিনে শেষ করতে পারবো না।
যোগাযোগ করবেন না। হুম হুম হুম
এগুলো হচ্ছে যে স্বর্ণের বিকল্প আইটেম গুলো, আংটিগুলো, হ্যাঁ এগুলো আমরা দেখাইলে সারাদিনে শেষ করতে পারবো না, অনেকগুলা কালেকশন আছে গোল্ডেনের ভিতরে।
হুম ব্যবসার জন্য, শুধু ব্যবসার জন্য কত করে ভাই এভারেজ কত করে এগুলো?
জি জি এটা ভাই পড়তেছে ষাট, পঁয়ষট্টি, একশো, একশো দশ। এ দেখেন এগুলা দেখেন ভাই, এগুলা এই দেখেন, এগুলা পুরো স্বর্ণ ভাই।
হুম হুম
এগুলা অনলাইনে ব্যবসা করেন, ঘরের পয়সা না দেখে একটা পেজ খুলে একটা পোস্ট করেন ভাই, পোস্ট করে একটা বুস্ট করে দেন, অটোমেটিক আপনার অটো ইনকাম ভাই, ঘরে বসে ইনকাম।
ঘরে বসে, ঘরে বসে টাকা, ঘরে বসে টাকা।
জি জি আর আপনি আমার ডাকও আসা লাগবে না, যদি আপনার মাল আমাদের কাছ থেকে নিতে মন চায় শুধু ভিডিও কলে দেখবেন, কোনো সমস্যা নেই। যদি আসেন তো আলহামদুলিল্লাহ বারবার বলি ভালো, আর যদি না আসেন, যদি না আসতে পারেন ওই যে স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, যেটা চাচ্ছেন ভিডিও কল ওটাই পাবেন ভাই।
দশ বিশ হাজার টাকার মাল নিলে যোগাযোগ করবেন, এছাড়া কেউ যোগাযোগ করবেন না। হ্যাঁ,
নাম্বার আছে, ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করেন। দেখেন আমরা কি আইটেম গুলা দেখাই,
এগুলা এগুলা সিজনে সিজনে ভালো একটা প্রফিট করা যায়, সার সারা মাসে ব্যবসা করা লাগে না।
এই একটা ডিজাইন ভাই, এগুলা দেখেন, এই যে এগুলো সব ডিজাইন, হ্যাঁ এগুলো এগুলো সব স্বর্ণের ডিজাইনের মতন দেখেন, এগুলো ঝুমকার ভিতরে।
হুম হুম একবারে দারুণ কালেকশন না?
জি এগুলোর ভিতরে ইনশাল্লাহ আমাদের সাথে যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন ব্যবসা করতে শুরু করতে চাচ্ছেন, বুঝেন না কোনো কিছু, আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, যোগাযোগ করেন ভাই, কিভাবে ব্যবসা ভালো, কে উন্নত করবো, কেমনে ভালো হবে, সব ধরনের ইয়া দিয়ে দিলাম, আপনি নেন।
হুম হুম
হয়তো অনেক সময় ভাই ব্যবসা বুঝেন না কিছু না, দেন ভাই আমি আরে বেকার কিছু বুঝি না, আপনি বেকার হইলে অন্য ধরনের চিন্তা ভাবনা আসবে ভাই।
হুম
আর আপনি ব্যবসা করেন দশ হাজার টাকা বিশ হাজার টাকা হলে ব্যবসা নামেন, কোনো চিন্তাই হবেন না।
হুম
আপনি মালটা নিয়েছেন, মালটা রানিং হইলে কেমনে আবার মালটা উঠাইবেন।
বিশ হাজার পঁচিশ হাজার টাকা দিয়ে ব্যবসাটা করা যায়,
জি আজকে মাল বিশ হাজার টাকা নিয়েছেন, এই মালগুলো চললে আবার কেমনে পঞ্চাশ হাজার টাকার মাল উঠাইবেন, ওই ধান্দায় থাকবেন, কিন্তু আপনার আউট ধান্দা কোনো চিন্তা ভাবনা আসবে না।
চিন্তা আসে না।
জি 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 ভাই, এটা আপনি ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের সাথে ব্যবসা করে দেখেন, ইনশাল্লাহ কোনো ঠকবেন না।
ব্যবসার জন্য এই একটা ভালো একটা মানে দিক সাইড।
আমরা মানে যেরকম দেখাবো ওরকম।
ঠগার কোনো বিকল্প নাই।
যদি আমাদের দোকানে আসেন তো আলহামদুলিল্লাহ দেখে নিতে পারবেন, আর যদি না আসেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে ওই নাম্বারে ভিডিও কল দিবেন, যেটা চাচ্ছেন ওটা পাবেন।
ভিডিও কল দিয়ে দেখা।
ভাই আমার এরকম কাস্টমার হয়ে গেছে, মানে এই যে আমেরিকা, মানে অনেক বাইরের কাস্টমার আছে, ভিডিও কলে কালকে দুইটা বিদেশি কাস্টমার ফোন দিছে, মানে জি একজনের মোটামুটি চুয়ান্ন হাজার টাকার মাল লাগছে, আগেও মাল নিচ্ছে দ্বিতীয়বার, আবার কালকে আরেকজনের নতুন ভাইয়ের স্যাম্পল নিবো দুই পিস এক পিস করে, তারপরে হ্যাঁ বিশ হাজার টাকার মাল নিচ্ছে।
হুম,
তো এই যে মানে একটা বিশ্বাস আর ভাই, এই যে কালকে বিশ হাজার টাকার মাল নিছে, অন্যদিন ভালো হইলে আবার কে ভাই আমি পঞ্চাশ হাজার টাকার মাল নিব, এরকমই।
তা পারে না। হুম, আচ্ছা।
তো ইনশাল্লাহ আমাদের সাথে ব্যবসা করেন, ঠকবেন না।
হুম, এগুলো ঝুপিং।
এই যে এগুলো সব জুপিং, এগুলো ভাই মালার গেলে দেখলে বুঝে।
হ্যাঁ, কেমন পাতা? কেমন পাতা কত করে
এটা পড়তেছে আপনার আঠারোশো টাকা পাতা, এটা আঠারোশো টাকা পাতা পাতা পড়ে, এটা পনেরোশো ষাট টাকা পাতা, এটা হচ্ছে আপনার ষোলোশো আশি টাকা পাতা পড়তেছে, মানে ডজন পড়তেছে, এরকম দুই পাতা এক পাতা না ভাই।
পাতা? হুম, পাতা। হুম হুম হুম
আবার এ একটা আছে ভাই, এ একটা আছে আপনার পরে আঠারোশো টাকা পাতা পড়ে, একশো পঞ্চাশ টাকা জোড়া পড়ে, কালার গ্যারান্টি। হ্যাঁ এগুলো কালার গ্যারান্টি জুপিং এরটা।
হুম,
আবার এগুলো আছে দেখেন, এগুলো আছে ডায়মন্ড কার্ডের, হ্যাঁ এগুলো আছে ডায়মন্ড কার্ডের। নেন একটু, যারা বিদেশি আছেন, বিদেশ থেকে আছেন, অনেকে বিদেশে অনেক নিয়ে অনেকের ওয়েতে ব্যবসা করে, আপনি নিয়ে যদি ব্যবসা করেন ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ।
ভালো কিছু করা যাবে।
জি এই যে এগুলোর ভিতরে আছেন যারা আছে, হয়তো বসে আছেন অবসর সময় এই কাজে লাগান ভাই।
প্রবাসী বাইরে আছেন যারা, আসলে নেন হাটের থেকে এই কাজটা সেল দেন,
আপনি দেখেন যত ব্যস্ত থাকবেন আপনার মাথা অন্য চিন্তা আসবে না ভাই, আপনার দেখবেন তো ধান্দাই থাকবে, আপনি কেমন দুই টাকা ইনকাম করবেন। জি একটা একটা ডিজাইন আছে।
ইনকাম করবেন। হুম হুম
তারপরে এগুলোর ভিতরে ভাই অনেকগুলা কালেকশন আছে, দেখালে সারাদিনে শেষ করা যাবে না।
হুম,
এগুলা সব দেখেন, এগুলো সব কালেকশন। হ্যাঁ আর এগুলা গ্যারান্টি, সাবান পানি দিয়ে দূরে, মানে সাবান পানি সব সময় রাফ ইউজ করেন কোনো কিচ্ছু হবে না।
কালেকশন। হুম
আর এগুলার ভিতরে এই যে ডিজাইন আছে, এগুলো আছে ডিজাইন, সব ডিজাইন এগুলো দেখেন। এগুলো জুপিং ব্যান্ড, যেটা আপনার আমরা না কাস্টমাররা বুঝে জুপিং ব্যান্ড কেমন ভাই, মানে আর এখন নাম করা হয়ে গেছে জুপিং ব্যান্ড অনেক অন্যরকম।
হুম,
এগুলোর ভিতরে ঝুমকা,
এই এইগুলো নিয়ে যদি মনে করেন দেখা যায় পঞ্চাশ হাজার টাকার মাল নিয়ে যদি বাসায় রাখে, রাখে সেল দেয়, কোনো সমস্যা নাই নাকি?
এগুলো কোনো সমস্যা নাই ভাই, এগুলো কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, দেখা যায় আপনি একটা ব্যাগে করে হাতে করে পঞ্চাশ হাজার টাকার মাল নিয়ে যেতে পারবে,
আপনার আপনি ধরেন না প্রথমে দেখবেন তো জি এরকম কথার কথা ধরেন আপনার বাসা নিয়ে দেন, আপনার আত্মীয় স্বজন মানে পাড়াপড়শি যারা আছে ওদের কাছে ইনশাল্লাহ এরকম অনেক কাস্টমার হয়েছে ভাই।
সেল হয়ে যায়।
মানে এরকম প্রথম মোটামুটি ধারণা দিচ্ছে আল্লাহর মতে, এখন মোটামুটি বাসা ব্যস্ত ব্যস্ত দোকানও দিয়ে লাগছে। জুপিং ব্যান্ডের, জুপিং সিএম ব্যান্ডের লকেট, তারপরে আপনার ইয়া ঝুমকা, বাউটি, এইসব কালেকশন গুলো দেখেন, এগুলো হচ্ছে ডায়মন্ড কাট।
হুম
হ্যাঁ এগুলা ভাই, এগুলো আপনার বসুন্ধরা কন, মানে এগুলো আপনার বেচবে চারশো পঞ্চাশ পাঁচশো টাকা জোড়া, আমাদের কাছে মাত্র পড়তেছে নব্বই টাকা জোড়া, মাত্র নব্বই টাকা।
হুম,
কিন্তু ভাই এগুলো জ্যাম নেই, দেখেন ওপেন ডিসপ্লে দিয়ে রাখছি, কোনো কিচ্ছু হবে না, পাঁচ বছর কালার গ্যারান্টি, কিচ্ছু হবে না এগুলোর ভিতরে।
পাঁচ বছর কালার গ্যারান্টি, কিছু হবে না নাকি?
জি এগুলা অনেক ভালো কোয়ালিটি। জি আবার এগুলোর ভিতরে আমি ডিজাইন দেখাই কয়েকটা, দেখেন ভাই এই মালগুলো মাত্র পরশুকা নামছে।
হ্যাঁ,
হ্যাঁ আমাদের তাই একটা ভাবছি যে একটা নতুন ভিডিও দিয়ে দর্শকের উদ্দেশ্যে কিছু নতুন মাল দেখাই, বুঝেন না ভাই?
হুম, কালেকশন গুলো দেখাই দিই।
জি আমরা কাল বিক্রি আমরা বিক্রি করে দিতে পারবো, আমাদের দোকানে কাস্টমার আসে না, কিন্তু আমাদের কিছু যে পরিচিত কাস্টমার আছে, হয়তো অনেক নতুন মাল আসলে বুঝে না, তো এই কারণে ভিডিও না দিলে হয় না ভাই।
হুম
আর দু একটা নতুন কাস্টমারও বুঝেন না, আমার মালগুলা দেখা একটা ব্যবসা করার ধারণা হলো আর কি। এই যে এগুলোর ভিতরে ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, মানে অনেকগুলো ডিজাইন আছে ভাই, এক কথায় এগুলোর ভিতরে অনেকগুলো এগুলো আছে দেখেন। আর কালার আছে তিনটা চারটা করে প্রতিটা মালের কালার হবে।
অনেকগুলো আজকে দেখ দেখাইলে সারাদিন দেখান যাবে ভাই, শেষ করা যাবে না।
আমি দেখালে সারাদিনে শেষ করতে পারবো না। এই যে এগুলো সব ডিজাইন, হ্যাঁ ডায়মন্ড কাট, এগুলো ওপেন ডিসপ্লে দিবেন, আমি সবসময় আপ ইউজ করবেন, কোনো কালারে কিচ্ছু হবে না।
হুম, রাফ ইউজ করা যাবে।
জি
আসলে আমরা এই ভিডিওটা কিন্তু করছি শুধুমাত্র ব্যবসায়িকদের জন্য, যারা আসলে business করতে চাচ্ছেন তাদের জন্য।
জি, যারা হোলসেল বিক্রি করেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আর যারা আমার মানে নতুন ব্যবসা শুরু করতেছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন।
তারাও যোগাযোগ করবে। আচ্ছা, এই যে এগুলো কেমন?
পঞ্চাশ এগুলো জিপি কালারে ভাই, এগুলো হচ্ছে একশো চল্লিশ একশো পঞ্চাশ টাকা ইয়ে, আবার এই যে একশো দশ টাকার ভিতরে এগুলো আছে ছোট বড় ঝুমকা, এগুলো হচ্ছে আপনার জিপি কালার আংটি, এগুলোর ভিতরে আংটির ভিতরে হিউজ পরিমাণ কালেকশন আছে।
এগুলো এগুলো হুম হুম
আর এদিকে একটু দেখেন ভাই, এগুলো হচ্ছে দেখেন আরেক আরেক ইয়ে দেখেন ভাই, এগুলো হচ্ছে আপনার জুপিং ব্যান্ড, জুপিং ব্যান্ড এক সবচেয়ে নাম করা ব্যান্ড এখন, মানে চললে এই যে জুপিং এর ভিতরে এই টপ গুলো দেখেন, এগুলোর ভিতরে এই টপ, আমি কিছু টপ দেখাচ্ছি জুপিং এর ভিতরে এই একটা টপ দেখেন, হ্যাঁ তারপরে এগুলো দেখেন, এর ভিতরে দেখেন বারো পিসের এই যে চুড়িগুলো, একটা চাপ দিলে ব্যাকও হবে না, কিচ্ছু হবে না।
হুম হুম হুম
এগুলো দেখেন দুই পিস করে জোড়া বেচতে পারবে, এই দুই পিস করে জোড়া বেচতে পারবে, হ্যাঁ এগুলোর ভিতরে ডিজাইন আছে।
হুম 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 হুম
এই যে আট পিসের এই চুড়িগুলো এক এগুলো কালার, এগুলো পঁয়ষট্টি সত্তর টাকা জোড়া, ছাব্বিশ টাকা, আড়াইশ টাকা, তিরিশ টাকা জোড়া, হ্যাঁ যেই ধরনের কালেকশন লাগে দেওয়া যাবে।
হুম
আমাদের দোকানটা এরকম
কিন্তু সর্বনিম্ন বিশ বিশ হাজার বা দশ হাজার টাকার মাল নিতে হবে, এছাড়া কিন্তু যোগাযোগ করবেন না কেউ।
যত টাকার আপনি বিশ হাজার পঞ্চাশ হাজার, মানে সর্বনিম্ন দশ হাজার, এর উপরে আপনি পঞ্চাশ হাজার এক লাখ পাঁচ লাখ টাকার মাল নেন, যত টাকার মাল নেন দেওয়া যাবে এগুলো, হ্যাঁ চুরির ভিতরে।
হুম হুম
তো আমি দুই একটা কালেকশন কাল দেখাচ্ছি,
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ভাইদের কাছে।
কালেকশন পাইছেন। এই যে এই মালটা আছে, এই যে এগুলো হচ্ছে আপনার এই যে পয়সা ব্রেসলেট, হ্যাঁ এটা পয়সা ইয়া পয়সা চেইন, এটা খুবই সুন্দর, খুবই চলে।
আসলে যারা বেকার আছেন বর্তমানে চলে আসেন ভাই business এর জন্য। হুম হুম হ্যাঁ
তারপরে আপনার চলতেছে এই মালগুলো, এগুলো হচ্ছে ডায়মন্ড কাটের নেকলেস, ডায়মন্ড কাট নেকলেস, এটা আছে জি ডায়মন্ড কাটের নেকলেস।
হ্যাঁ ডায়মন্ড কাটের না?
দেখেন ভাই কত সুন্দর, একটা পাথর কোনো দিক দিয়ে দেখেন উনিশ বিশ হবে না ভাই।
হুম,
আগে আমরা কিনতাম একটা গেঞ্জি কিনতে গেলে আগে যাচাই করতাম কি এটা ভালো না খারাপ। আপনার এখন দেখেন ভালো মালগুলোই বেশি বিক্রি হয়। আমি এটা দশটা মাল না কিনে আমি দুইটা মাল কিনবো, এটা আমি ওটা কিনবো দশটা মাল কিনে এটা ইউজ করবো কত পনেরো দিন, আর আমি একটা কিনে ইউজ করবো পাঁচ বছর।
ভালোগুলো বেশি পনেরো দিন
তো এই যে দেখেন ভাই, আপনার ভালো জিনিস দেখলে ভাই এখন ভালো জিনিসের দাম আছে ভাই, মানে আপনি দেখলে পছন্দ হবে না লাগবে।
পাঁচ বছর, তাহলে ভালোটা কেনা দরকার। হ্যাঁ
এই ডায়মন্ড কার্ডের ভিতরে অনেকগুলো নেকলেস আছে।
ভাই, দুই চার পাঁচ হাজার টাকার মাল নিয়ে যান, ঠিক আছে, নিয়ে ব্যবসা করেন।
জি জি আবার এই দেখেন ভাই, এটা তো আরেক স্বর্ণ ভাই, এটা দেখেন একটা বাইশ ক্যারেট, পুরো বাইশ ক্যারেটের স্বর্ণ, হ্যাঁ এটা এই যে দেখেন, এটা হচ্ছে এগুলো এগুলো নয়শো পঞ্চাশ টাকা মাত্র ভাই, এগুলো পুরো সুন্দর, এগুলা এগুলা পুরো নেকলেস, এটা অনলাইনে ষোলোশো পঞ্চাশ টাকা সেল হয়, হ্যাঁ আবার আরো কিছু মাল দেখাচ্ছি, এই যে এগুলো হচ্ছে দেখেন, এগুলা ভাই দেখেন এগুলা কালেকশন গুলো কি, এগুলা এগুলো হচ্ছে ভাই হাতের আংটি, ফ্রিসের সব হাতেই লাগবে।
হুম, বেচতে পারলে আবার আসবেন। হ্যাঁ, বাইশ ক্যারেট কত করে দিচ্ছেন ক্যারেট? নয়শো পঞ্চাশ টাকা করে। এখান থেকে আপনি ধরেন পাঁচ হাজার টাকা নেন। হুম হুম ভাই কি ভাই, হ্যাঁ কি ভাই, হুম, একজনে খুললে দেন।
এগুলা দেখছেন ভাই, একটা ফ্রিসের যেই খুবই সুন্দর কালার আছে আটটা, রেটও ভাই একে পানির দাম মাত্র পঁয়ত্রিশ টাকা পাইকারি।
হুম জি, হুম, পঁয়ত্রিশ টাকা করে না?
এক পিস দুই পিস দেওয়া যাবে না ভাই, যারাদের বারো পিস চব্বিশ পিস লাগবে, যে বক্স লাগলে বক্স দিব, হ্যাঁ কোনো জি কোনো সমস্যা নেই।
পুরো এরকম এরকম বাইরে বক্সটা নিতে হবে ভাই, সোজা কথা, ডাইরেক্ট ব্যবসা করেন।
পঁয়ত্রিশ টাকা ব্যবসা করেন, মন মতন ব্যবসা করেন।
হুম, দশ হাজার টাকার।
আমি সব আইটেমের সিটিগুলো দেখেন ভাই, হিউজ এগুলো সিটির অনেক কালেকশন সিটি গোল্ডের,
আচ্ছা একটু দেখাই দেন, এখান থেকে ধরে ধরে কয়েকটা আইটেম দেখান।
ওরে ভাই রে ভাই, ভাই বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ দুই লাখ টাকা নিয়ে আসেন, কোনো মালেরও কোনো অভাব নাই।
এগুলোর ভিতরে, হ্যাঁ যাদের লাগবে। আবার জি
হ্যাঁ, ব্যবসা শুরু করেন ভাই।
জি যে এই একটা মাল আছে, এগুলা বেঙ্গল বালা বলে, হ্যাঁ ভাই এগুলা আপুদের এখন কিন্তু ক্রাশ, এগুলোই দেখেন, এগুলা ফ্রি সাইজ, হ্যাঁ এই যে চাপ দিলে ছোট হবে বড় হবে, এটা চুরি সিস্টেম খুবই সুন্দর, হ্যাঁ এগুলো হচ্ছে সিএম ব্র্যান্ডের, অনেকই ভালো, অনেকই মানসম্মত, হ্যাঁ আবার
হুম, ক্রাশ, হ্যাঁ হুম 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 ভাই এ এলে পুরোটা কত প্যাকেট?
এটা পুরা পড়তেছে, এটা জোড়া পড়তেছে ভাই চারশো বিশ টাকা, বুঝছেন জি এক পিস, জি।
চারশো বিশ টাকা, অনেক টাকার এখানে। হ্যাঁ
আর এটা পড়তেছে আবার বাচ্চাদের, হ্যাঁ এগুলা বাচ্চাদের আছে, এই যে এগুলা বাচ্চাদের আছে, মানে এগুলো ডিজাইন আছে।
হুম
আবার এই সব মালগুলো আছে দেখেন বড়দের, এই যে এগুলো আছে বড়দের পুরো প্যাকেট প্যাকেট, হ্যাঁ ভাই এদিকে তো স্যাম্পল রাখছি, আমাদের গোডাউনে প্রচুর পরিমাণ মাল আছে, হ্যাঁ।
হুম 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 হুম
আর এগুলো আছে আপনার নেকলেস সিস্টেম, এগুলো আছে এই যে এগুলো হচ্ছে নেকলেস সিস্টেম ভাই, এগুলা এগুলো হচ্ছে আপনার একশো তিরিশ, একশো পঞ্চাশ, একশো বিশ বিভিন্ন ধরনের।
হুম হুম এগুলো কত করে ভাই? হুম হুম
এই একটা নেকলেস আছে, এগুলা ভাই এগুলা পরলে দেখেন এগুলা কত সুন্দর, এগুলা গলায় পরলে নেওয়া লাগবে ভাই, একটা স্বর্ণের কপি ধরতে গেলে খুবই সুন্দর, হ্যাঁ এগুলো নেওয়া লাগবে ভাই, পছন্দসী।
হুম নিতে হবে না, হ্যাঁ চাইতে হবে, আপুর দিকে চাইতে হবে, তাকাইতে হবে।
আবার এ একটা মাল আছে ভাই, এগুলো হচ্ছে ধরেন এই যে এগুলো হচ্ছে দেখেন,
হুম হুম
এটা লেজার কাট চেন বলে, এটা খুবই সুন্দর ভাই, এগুলার কাজ দেখেন নিখুঁত কাজ, একটা মাল একটা মাল ডিস্টার্ব হবে না, এক উনিশ বিশ হবে না, খুবই সুন্দর কালেকশন গুলো।
কিছু হবে না।
জি কিছু পাবেন যেমন বাস সবসময় খায় এরকম কমন সবসময় কিছু মাল লাগে, যেমন এমার্সেন, জি এগুলো হচ্ছে কমন মাল, জি কমন থাকবে ভাই, জি।
এগুলো কমন, এগুলো কমন, কমন জিনিস থাকবেই। আসলে business করার জন্য, ব্যবসা করার জন্য আপনার কমন জিনিস না হলে কিন্তু আপনার ব্যবসা করে
আবার এই যে এই চেনটা ভাই, এটা হচ্ছে সিএম এরটা আছে, দেখেন এটা সিএম ব্র্যান্ডের, এগুলো মাল দেখেন ভাই, এগুলো মাথা নষ্ট পুরো, এগুলো একটা খুবই সুন্দর মাছ কাটা চেন বলে এটা, খুবই সুন্দর এগুলোর ভিতরে।
মাল মালই না। হুম
আবার এই একটা চেন আছে, এগুলো হচ্ছে চেনের কালেকশন, এই একটা চেন আছে দেখেন, এগুলো পাটি চেন, হ্যাঁ পাটি চেন, এই একটা চেন আছে।
হুম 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 হুম
আর আমাদের কাছে বেনি চেনও হবে, বেনি চেন, এগুলোর ভিতরে বেনি চেন হবে, ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, তারপরে এই একটা ডিজাইন আছে, বেনির ভিতরে একটা চেন আছে, তারপরে আপনার এই এটা পাইতেছেন, এগুলো জিপি কালারটা ভাই একটু কোয়ালিটি ফুল ভালো, মানে আমরা একটু লোকাল মালটা বিক্রি করি কম, হ্যাঁ একটু কোয়ালিটি ভালো।
মেনেছেন না? হুম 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 ভাইদের কাছে আসলে কিন্তু লোকালটা কম, লোকাল প্রোডাক্ট কম।
এই যে এগুলো হচ্ছে জিপি কালার, হ্যাঁ এগুলো জিপি কালার, এগুলো বেনি চেন।
হুম হুম
আবার বেনি ব্রেসলেট আছে ভাই, এগুলো হচ্ছে আপনার এই যে বেনি ব্রেসলেট, হ্যাঁ এগুলোর ভিতরে বেনি ব্রেসলেট একটা চেনের সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
মেনি ব্রেসলেট না? হুম হুম চেনের সাথে ম্যাচিং করা যাবে না?
আবার যে এগুলো হচ্ছে জুপিং ব্রেসলেট, জুপিং এর, এগুলো হচ্ছে জুপিং এর ব্রেসলেট, এই দেখেন একটা খুবই সুন্দর, এগুলো ভাই একটু দেখাই, এগুলো হাতে পরলে নেওয়া লাগবে।
হুম হুম হুম
এই দেখেন এগুলো ভাই কতটা সুন্দর, এগুলা দেখেন ভাই, এগুলো একটা মাথা নষ্ট কালেকশন, অনেকই সুন্দর ভাই।
পড়লে নিতে হবে নাকি ভাই?
হ্যাঁ এগুলোর ভিতরে এগুলোর ভিতরে হিউজ পরিমাণ ডিজাইন আছে, এগুলো আছে মুলতানি নথ আছে।
হুম এগুলো বাহুবলী না? হুম হুম
তো এগুলা মানে যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
হুম
আমাদের মানে পাইকারি যে রেটটা ওই রেটে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমাদের যদি দোকানে আসতে চান তো অবশ্যই আসবেন।
সরাসরি আপনারা কোথায় আসবেন আবারও অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আমাদের দোকানটা হয়তো অনেকে আমার পেজটা চিনে, আমি আলহামদুলিল্লাহ অনেকে ভিডিও ভিডিও করছে, আর আমার অনেক পরিচিত কাস্টমার আছে।
হুম হুম
তো যারা আসতেছেন আমাদের মানে দোকানটা হচ্ছে ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড এগারো নম্বর দোকান, দোকান নাম হচ্ছে মাসুদ এন্টারপ্রাইজ।
হ্যাঁ, মাসুদ এন্টারপ্রাইজ।
আর আমাদের যদি বাইসে তারপরে কোনো সমস্যা না বুঝতে কোনো অসুবিধা, চকবাজার আসলেই হবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে আইসা আমার একটা ফোন দিবেন, আমি যেভাবে হোক আমার ওয়েতে আমি রিসিভ করে নিয়ে আসবো।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।